ভাবছেন এটা কি? এটা আসলে সিমেন্ট দিয়ে বানানো। আসসালামু আলাইকুম, my daily simple vlog channel থেকে আমি আলপনা আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আর সেটা আমি বানিয়েছি বেঁচে যাওয়া সিমেন্ট দিয়ে। বাসায় টাইলসের কাজ করছিল আর আমি সেখানে থেকে বেঁচে যাওয়া কিছু সিমেন্টের এরকম ফেলে দেওয়ার জন্য রেডি করেছিল। তো ভাবলাম যে ওটা দিয়ে কিছু কাজ করি। তো আমি চিন্তা করলাম একটি পুরানো তোয়ালে ছিল ছোট, সেটাকে একটু সিমেন্ট দিয়ে ভিজিয়ে নিলাম। আর হচ্ছে সেটা দিয়ে আমি দইয়ের যে একটি পট আছে সেটার উপরে তোয়ালেটাকে রেখে দিলাম। তো আমি ভাবছি যে এটা দিয়ে কিছু একটা করব। তো আজকে আপনাদেরকে আমি জাস্ট এটাই দেখাচ্ছি, পরবর্তীতে এটাকে কিছু করলে, রং করলে সেটা আবার আপনাদের সাথে আমি শেয়ার করবো ইনশাল্লাহ। তো বেঁচে যাওয়া ভাতের সাথে আমি ময়দা ইউজ করলাম, আর হচ্ছে ব্রেড কা ব্রেড কাম যেটা যে ফ্রিজে ছিল সেটা একটু ইউজ করে নিলাম। আপনারা এখানে ইচ্ছে করলে বিস্কিটের গুঁড়া অথবা পাউরুটি গুঁড়ো করে এটার সাথে ব্যবহার করতে পারেন। তো এটা কত মানে ক্রিস্পি করবেন সেটার উপর নির্ভর করে আপনারা এখানে বিস্কিটের গুঁড়া ইউজ করতে পারবেন। আর অবশ্যই একটু ময়দা ব্যবহার করতে হবে। তো ভাত একদম নরম হওয়ার আগে কিন্তু আমরা এই কাজটা করতে পারি। ভাত নষ্ট না করে আমরা এরকম পাকোড়ার মতো বানিয়ে দিলে অনেক বাচ্চারা মজা করে খায়। তো আমি কিভাবে করে বানাচ্ছি দেখুন। আর সাথে কিন্তু অবশ্যই বেশি করে পেঁয়াজ দিতে হবে, আমি কিন্তু বেশি করে পেঁয়াজ ইউজ করেছি। আর কাঁচামরিচটাও ইউজ করতে হবে। ও ভালো কথা, আমি কিন্তু এটার সাথে একটা ডিমও ইউজ করেছি। তো আপনার ইচ্ছা করলে ডিমটা ব্যবহার নাও করতে পারেন। তো আমার কাছে মনে হলো যে ডিমটা ব্যবহার করলে ভালো হবে, তাই আমি ডিমটা ব্যবহার করলাম। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগছে এই মানে ভাত দিয়ে নাস্তা বানানোর রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
বাচ্চারা কিন্তু ভাত অনেক সময় খেতেও চায় না, তখন ইচ্ছা করলে আপনারা ভাত দিয়ে এরকম যদি পাকোড়া বানিয়ে দেন তারা কিন্তু নিমিষেই খেয়ে উঠবে। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি সরি ভিডিওটি শেষ করছি না, ভিডিওটি চলছে, দেখতে থাকুন। তো এটাকে মুচমুচু করে ভেজে নিতে হবে, আর বেশি একদম বেশি তেলে ভাজা লাগবে এমনটা না, অল্প তেলেও কিন্তু ভাজা যাবে। তা এটি একটু খেয়াল রাখতে হবে যে ভাজাটা যেন একটু মুচমুচা আর কি মুচমুচা হয়, তারপর উল্টাতে হবে, আর নাহলে ভেঙে যাবে। তো ভাত দিয়ে বানানো এরকম মুচমুচে পাকোড়া আপনারা কিন্তু যে কোনো সময় বানিয়ে নিজেরাও খেতে পারেন আর বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন। তো বাচ্চারা কিন্তু প্রচণ্ড পরিমাণে পছন্দ করবে, আমার বাচ্চারা তো বুঝতেই পারেনি। তো বন্ধুরা, আমার চ্যানেলটি ভালো লাগলে, আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সে পর্যন্ত আমি আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।